হাই ফ্রেন্ড, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো MS Lifestyle-এর নতুন একটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। আর তোমরা কিন্তু অবশ্যই দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর বন্ধুরা, ভিডিওর প্রথমেই বলে দিই, তোমরা কিন্তু আমার ভিডিওগুলি সবাই স্কিপ করে দেখছো। আমি কিন্তু ভিডিও দেখেই বুঝতে পারছি যে আমার ভিডিওতে একদমই ওয়াচ টাইম কিন্তু আসছে না, কিচ্ছুই হচ্ছে না, মানে কী আর বলবো। সেই জন্যই আমি বুঝতে পারছি যে ভিডিওটি হয়তো তোমরা স্কিপ করে দেখছো। তা বারবারই বলবো, ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, সম্পূর্ণটাই দেখো। আমিও কিন্তু তোমাদের ভিডিও সম্পূর্ণই দেখি, তা তোমরাও সম্পূর্ণ দেখো। আশা রাখবো আগামী দিনের ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবে। আর দেখো, সকালে উঠেই না উঠোন ঝাড় দিতে লেগে পড়েছি। আমাদের এই বাড়ির উঠানে একটা গাছ আছে, মেহগনি গাছ। তা এত হাওয়া হচ্ছে তা কি বলবো, মানে সেই হাওয়ায় না গাছের পাতা পড়ে সারা উঠোন একেবারে ভর্তি হয়ে গেছে। তা সেইগুলোই পরিষ্কার করে একেবারে ঝাড় দিয়ে নিলাম। আর আমাদের উঠোনটা না অনেকটাই বড়, এদিক ওদিক ঝাড় দিতে বেশ অনেকটাই টাইম লাগে। আর তারপরে উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমি আবার বাসন মাজতে বসে পড়েছি, কারণ ওই রাতে খাওয়া দাওয়া করেছিলাম সেই বাসনগুলো তো ছিলই। তারপরে আবার সকালে একটু প্রেশারে ভাত করেছি, সেই জন্য অনেকগুলো বাসনই বেরিয়ে গেছে। একেবারে সব মেজে দিয়ে পরিষ্কার করে রান্নাঘরে আমি থুয়ে এসেছি। আর তারপরে দেখো, সকালে আমি বললাম না তোমাদেরকে প্রেশারে ভাত করেছি, সেটা হলো ভাত তো করেছি, মানে ডাল দিয়ে করেছি, শুধু আলু টালু কিচ্ছু দিইনি। একেবারে বেশি করে মুসুরির ডাল দিয়ে প্রেশারে একেবারে চাল দিয়ে সিটি দিয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ড তো এটা খেয়েই চলে গেছে, আর আমরা একটু পরে খেয়েছি। ছেলের তো আবার স্কুল আছে, স্কুলে নিয়ে যেতে হবে, সেই জন্য ছেলের ভাতটা আগেই দিয়ে দিলাম। তা বললাম, বাবু তুই আজকে একা খেয়ে নে। বাবু খায় একা একা, মানে বেশিরভাগ টাইমটা আমি খাইয়ে দিই, কম ভাগ টাইমটাই ও একা খায়। তা ওকে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিক, আর তারপরে আমিও খেয়ে নেবো। নিয়ে আবার স্কুল যাবে, আবার রেডি করাতে হবে, অনেক কাজ সকালের দিকে না খুব তাড়াহুড়ো থাকে। তা কী বলবো তোমাদেরকে, ভীষণ তাড়াহুড়ো করতে হয়। তা বন্ধুরা, ছেলে খেয়ে নিক ভাতটা, আর তারপরে কি করি না করি তোমরা দেখতে থাকো, সাথে থাকো, সারা দিনটা আমি কী কী করি। তারপরে দেখো বালতিতে জল নিয়ে নিয়েছি, আর একটু গরম জল করে নিয়েছি। ছেলে স্নান করবে তো সেই জন্য জলটা রেডি করলাম। এবার এই জলটাই আমি কলপাড়ে দিয়ে আসবো, ছেলে স্নান করে নেবে। আমি ওকে স্নান করিয়ে দিই, কিন্তু আজকে একটু ছেলে একা একাই করে, মাঝে সাঝে ও একাও করে জল দিয়ে দিলে, আবার আমিও করিয়ে দিই স্নান। আর ও স্নান করানো হয়ে গেলে পরে তারপরে আবার গাটাগুলো ভালো করে মুছিয়ে দেবো। তারপরে আবার হচ্ছে ড্রেস ট্রেস পরিয়ে রেডি করিয়ে দেবো, যেহেতু স্কুলে যেতে হবে, তাড়াতাড়ি করে তো রেডি করতেই হবে না।
ছেলেকে ততক্ষণ আমি রেডি করাই, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আর তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করি। সেটা হলো ছেলে হওয়ার আগের কথা। মানে যখন আমার বিয়ে হয়, তারপরে পরেই না একদমই খুব মানে একদমই টাইম কাটতো না আমার, মানে কিছুতেই টাইম কাটতো না। কাজ টাজ করে নিয়ে মানে বসে থাকতাম, শুয়ে থাকতাম, একদমই ভালো লাগতো না। মনে হচ্ছে যেন একদমই টাইম কাটছে না। তা তারপরে যখন ছেলে হলো তখন থেকে কিন্তু আমি একটু টাইমও পাই না, মানে রেস্ট নেওয়ার জন্য। আর এখন যে দিনগুলো যে কীভাবে আমার কেটে যায় তা কী বলবো, ছেলেকে নিয়েই সারা দিনটা আমার কেটে যায়। এই ছেলেকে ভাত খাওয়ানো, ছেলেকে স্নান করানো, ছেলেকে প্রাইভেটে দিয়ে আসা, ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া, এই সবগুলো তো লেগেই থাকে। সত্যি কথা বলতে ছেলে হওয়ার পর দিনগুলো আমার খুব সুন্দরই কাটছে। মানে ব্যস্ততার মধ্যে থাকলেও কি মানে কোথার থেকে যে মানে কীভাবে দিনগুলো কেটে যাচ্ছে তা নিজেই বলতে পারছি না। এই সকাল হচ্ছে, এই সকাল থেকে যে কাজে লেগে পড়ছি, আর কীভাবে যে রাত হয়ে যাচ্ছে, কীভাবে আবার সকাল হচ্ছে সত্যিই বুঝতে পারছি না। মানে এতটাই হচ্ছে ব্যস্ততার মধ্যে থাকি ছেলেকে নিয়ে। ছেলেই আমার সব, আমার আশার আলো। আর আমি ছেলেকে তো খুবই ভালোবাসি, ছেলেও আমাকে খুব ভালোবাসে, আমরা দুজনেই আমার ছেলেকে আমরা খুব ভালোবাসি। তা সত্যি কথা বলতে আমাদের একটা মাত্র ছেলে, ভালো তো বাসতেই হবে না, আদরের ছেলে একটা। আর খুবই ভালো লাগে ছেলে হওয়ার পর যেন দিনগুলো আমার খুব সুন্দর সুন্দর করে কাটছে আর খুবই ভালো লাগে। একটু বদমাইশি করে, কিন্তু বদমাইশি তো এখন করবেই না, ছোটো মানুষ, একটু বদমাইশি না করলেও হয় না। তা করুক বদমাইশি, পরে যখন বড় হয়ে যাবে তখন তো এই বদমাইশিগুলো আমরা মিস করবো সব কিছুই। তা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ছেলেকে আমার রেডি করানো হয়ে গেছে। আর এরপরে না আমিও রেডি হয়ে নেব। হচ্ছে ছেলেকে তো স্কুলে দিয়ে আসতে হবে, একটু রেডি হয়ে নেবো, নিয়ে সাইকেলে করেই দিয়ে আসবো। আর আমাদের বাড়ির থেকে কিন্তু স্কুলটা অনেকটাই দূর, সেই জন্যই আমার হাজব্যান্ড সাইকেলটা কিনে দিচ্ছে যাতে সাইকেলে করে আমি নিয়ে যাওয়া নিয়ে আসা করতে পারি। আর এর আগে কিন্তু আরও দূরে, অনেক দূরে স্কুলে পড়তো, তা সেখান থেকে কাছে স্কুলে ভর্তি করেছি। আর দেখো পুরো ছেলে রেডি। আর ছেলেকে আমি স্কুলে দিয়েও এসেছি, দিয়ে বাড়ি এসে স্নান টান করে নিয়ে আমি দেখো রান্নাঘরে চলে গেছি রান্না করব বলে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে গেছে। আর এই পাশে কড়াইতে বাঁধাকপি, আলু, মটরশুঁটি একটু সিদ্ধ করে নেব, কারণ বাঁধাকপিটা না একটু সিদ্ধ করে নিয়ে রান্না করলে গ্যাস অম্বলটা হয় না, সেই জন্য একটু সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে দেখো বেগুন কেটে নিয়েছি, বেগুন কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর বেগুনটাও ভেজে নিয়েছি। আর বেগুন ভাজায় যে কী তেল লাগে তা কী বলবো, বিশেষ করে এই কালো বেগুনে খুব তেল লাগে। আমার তো প্রায় প্রচুর তেল লেগে গেছে আজকে বেগুন ভাজা করতে। তা বেগুনটা ভেজে নিয়েছি। আর তারপরে দেখো বাঁধাকপির তরকারিটাও আমি ভালো করে হচ্ছে কষিয়ে রান্না করে নিচ্ছি। আর এতে মশলা দিয়েছি হচ্ছে আদা বাটা, জিরে বাটা, একটুখানি রসুন বাটা দিয়ে একসাথে করে দিয়েছি একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে আমি বাঁধাকপিটা কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে একদম একটু শুকনো শুকনো করে তরকারিটা নামিয়ে নেব। আর তোমাদেরকে দেখানো হয়নি, এটাই আজকের মেনু, গরম ভাত, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা। আর তারপরে দেখো রান্না টান্না করে আমি একটু বসেছিলাম, তারপরে আমার হাজব্যান্ড বাড়ি চলে এসেছে কাজের থেকে, মানে দুপুরে খেতে এসেছে, ও স্নান করে নেবে। আর দেখো তোমাদেরকে কয়দিন আগে আমার ভিডিওতে বলেছিলাম না, আমাদের বাড়িতে একটি কুকুর মানে চারটি কুকুরছানা মানে জন্ম দিয়েছে, তোমাদেরকে দেখিয়েওছিলাম অনেক দিন আগে। তা সেই দেখো কুকুরের বাচ্চাগুলো না, মানে আমার হাজব্যান্ড যখনই কাজ থেকে বাড়ি চলে আসে আর তখনই ওরা ছুটে ছুটে চলে আসে। আর দেখো যেই বাচ্চাটাকে নিয়ে খুব আদর করছে সেই বাচ্চাটাকেই আমরা পুষবো। আর এই কুকুরছানাটার গলায় একটা ঘন্টা মতো বাঁধা আছে, মানে চিহ্ন করে রেখে দিয়েছি আমরা যে এইটাই আমরা পুষবো, তাই সেই জন্য। আর ওরা খুব ভালো, সবসময় আমাদের বাড়িতেই থাকে, খেলাধুলো করে। আর আমার হাজব্যান্ড বাড়ি আসলে পরে তো সব কটা একেবারে চলে আসে, এসে খেলা করবে। তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, তোমরা সবাই দেখো, আমরা তো দেখি সবসময়, তোমরাও একটু দেখো, আশা করি ভালোই লাগবে। আর তারপরে আমার হাজব্যান্ড স্নান করে নিয়েছে, তারপরে দুপুরের খাওয়া দাওয়া আমরা করে নিয়েছি। তারপর ছেলেকে স্কুল থেকে বাড়ি নিয়ে এসে ওকে ভাতও খাইয়ে দিয়েছি। আর খাওয়ানোর পর ওকে একটু ফল কেটে দেবো। তা আজকের ফলে ছিল হচ্ছে পেয়ারা। তা ছেলে বললো যে মা পেয়ারাটা একটু ছোটো ছোটো করে কেটে একটু বিট নুন দেবে, মানে পেয়ারা মাখা খাবো। তা আমি বললাম ঠিক আছে। তাই ছেলের পছন্দ মতোই আমি একটু পেয়ারাটা বিট নুন দিয়ে মাখিয়ে দিচ্ছি, হালকা করে একটুখানি নুন দিয়েছিলাম, দিয়ে ওকে মাখিয়ে দিয়েছি। তা ছেলে ওটা খেয়ে নিয়েছে। আর তারপরে আবার ওর বিকালবেলা কিন্তু পড়াও আছে, পড়তেও যাবে। আর এখন স্কুল চালু হয়, ছেলেটা একটু রেস্টও পায় না। স্কুল থেকে বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিয়েই আবার প্রাইভেটে যেতে হবে, তার জন্য আবার রেডি করে দিতে হবে। তা বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। আর সন্ধ্যার টিফিনে ছিল আজকে আমাদের দেখো কফি করেছি, বিস্কুট আর দুটো গোলা রুটি, এটাই সন্ধ্যার টিফিন। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।